তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আমিও খুব ভালো আছি। Welcome to Bengali vlogger Sonali. Welcome একটা নতুন ভিডিও নিয়ে। পয়লা বৈশাখে রাতের বেলা কী কী মেনু বানাচ্ছি তোমাদের দেখাই। পরোটা হচ্ছে, পরোটার সাথে হবে মিষ্টি রসগোল্লা বানাবো, সেখানে আমি দুধও নিয়ে এসেছি। আর এখন পরোটাগুলো ভেজে নিচ্ছি। আর সব তরি তরকারি যাও বেলা করেছি ওগুলো সব রয়ে গেছে। আর চিকেন তো রয়েছেই, চিকেন দিয়ে পরোটা খাবে, ওই জন্য আর কিছু তরকারি করতে হচ্ছে না। ফুলকো ফুলকো পরোটা এখানেও কতগুলো ভাজা হয়ে গেছে আর এতগুলো রয়েছে। তা চলো ঝটপট করে ফুলকো ফুলকো পরোটা ভেজে ফেলি। দেখো সব ফুলে ফুলে উঠছে। পরোটাগুলো হয়ে গেলে তারপর আমি মিষ্টিটা বানাবো। যতই মিষ্টি কিনে আনি, ঘরে মিষ্টি একটা বানালে স্বাদটাই আলাদা। তরকারি আমি জাল দিচ্ছি। আজ আর এবেলা আর কিছু রান্নার নেই, তবে দুধটা বের করেছি। দুধটা দেখো একবারে বরফ, একদম বরফ হয়ে গেছে। দুধটা কেটে ঢালতে হবে। আর এখানে পরোটা আমার সব রেডি। দেখো পরোটা অনেকগুলো পরোটা করেছি, সব রেডি গরম গরম। আর বাদবাকি তরকারি গরম করা হয়ে গেছে। সেই চিকেনটা আর মাছের ডিমের বড়ার ঝোলটা গরম চাপিয়েছি। গরম গরম খেতে একটা ভালো লাগে। যদি স্টিলের বাটি এরকম নেড়ে দিলে কি হয়, তলায় আর ধরে না। তারপরে আমি দুধটা জাল বসাবো। দুধটা এখনও বরফ হয়ে রয়েছে। দুধটা আমার ফুটে উঠেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো ভিনিগার। ভিনিগার দিয়ে ছানাটা কেটে নেবো। ভিনিগার তাই জন্য নিয়ে চলে এসেছি। এই এখানে দেড় চিপির মধ্যে ভিনিগার দেবো। বন্ধুরা, এখানে আমার ছানা হয়ে গেছে, তাই এই কাপড়টার মধ্যে ছানাটা দিয়ে নেবো। দিয়ে একটু জল দিয়ে ধুয়ে ভালো করে চিপে নিয়ে মেখে ভালো করে রসগোল্লাটা করে নেবো। চিনির শিরাটা আমি চাপিয়ে দিয়েছি, ফুটতেও লেগে গেছে। একটু হাতা দিয়ে আমি নাড়িয়ে দেবো চিনির শিরাটা। এবার আমি ছানাটাকে ভালো করে মেখে নেবো। হাতে তালু তালু করে করে এরকম করে মেখে নেবো। চলো ভালো করে মেখে দিয়ে আমি রাউন্ড শেপ এনে নিয়েছি। আর এটা যেন ফেটে না যায় সেরকম দেখতে হবে। এবার আমি একে একে রসগোল্লাগুলো দিয়ে দেবো। দিয়ে একটু ঢাকা দিয়ে দিতে হবে, তাহলে রসগোল্লাগুলো একটু ফুলে ফুলে উঠবে আর রসটাও ভালো মতন ঢুকে যাবে।
এখন সাতটার মতো মিষ্টি হয়েছে হাফ লিটার দুধ দিয়ে। চলো একটু ঢাকা দিয়ে দিই। আমার কাছে এরকম থালা আছে, এরকম থালা দিয়েই ঢাকা দিয়ে দিলাম একটু রসগোল্লাগুলো ফুলে ওঠার জন্য। বন্ধুরা, রসগোল্লাগুলো কতটা বড় বড় হয়েছে আর স্পঞ্জের মতো নরম। তা চলো এবার খাওয়া দাওয়াটা সেরে ফেলি। আর পয়লা বৈশাখের স্পেশাল মিষ্টি হচ্ছে রসগোল্লা। আর এই কড়াইতেই করেছি, যে কড়াইতে ছানায় করেছি, মানে চারিদিকে ছানা লেগে। রাতের ডিনারে কী কী নিয়ে বসেছি, এখানে লেবু আছে, একটু পেঁয়াজ নিয়েছি, ভাত, এখানে ডাল, তিতার ডাল, এখানে টক ডাল, এখানে মিষ্টি আছে। আমি যেটা রসগোল্লা বানিয়েছি ওটা আজকে খাবো না, কাল খাবো। আর এখানে চিকেন নিয়েছি, এখানে মাছের ডিমের বড়া, আর এখানে দই। তা চলো খাওয়া দাওয়াগুলো সেরে নিই, তারপর আবার দেখা করছি। খাওয়া দাওয়া হয়ে গেল। আজকের মধ্যে ভিডিও আমি এখানেই রাখছি। আমার ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। বাই। কাল আবার নতুন ভিডিও নিয়ে খুব শিগগিরই আসবো। সুস্থ থেকো, ভালো থেকো, সবাইকে ভালো রেখো। পয়লা বৈশাখ কে কেমন কাটিয়েছে অবশ্যই কমেন্ট করো। বাই।